হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আলু পটলের তরকারি। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে আর রান্নাটা করাও খুবই সহজ। অনেকেই এই রেসিপিটা অলরেডি ট্রাই করে ফেলেছেন, কিন্তু যারা জানেন না, নতুন রাঁধুনি আছেন, তাদের আমার এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। তো আলু আর পটলের তরকারি রান্না করার জন্য এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি পটল আর আলু। আমি আট দশটার মতো পটল নিয়ে নিয়েছি আর সাত আটটার মতো আলু নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এটাকে কিন্তু একবারে ছুলে পরিষ্কার করা যাবে না। দেখুন, আমি কিন্তু কিছুটা জায়গা ছুলে পরিষ্কার করেছি, আবার পটলের যে সবুজ অংশটা আছে কিছুটা রেখে দিয়েছি। এইভাবে করে পরিষ্কার করে পটলগুলোকে একটু মোটা মোটা পিস করে আমি এগুলোকে কেটে নিয়েছি। আর পটলের সাথে মিল রেখেই আমি আলুগুলোকেও এভাবে কেটে নিয়েছি। ডিমের তরকারিতে আলুটা যেভাবে কাটা হয় ঠিক সেইভাবে আলুটা আমি কেটে নিয়েছি। এই আলু আর পটল দিয়ে আজকে আমি আপনাদেরকে তরকারিটা রান্না করে দেখাবো। কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি এখানে প্রায় হাফ কাপের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখানে আমি এক চা চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আমার পাঁচ ফোড়নের ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি পাঁচ ফোড়নটা রান্নায় দিই। আপনারা না চাইলে জিরাও ফোড়ন দিতে পারেন। এখন ধুয়ে রাখা আলু আর পটলগুলো আমি এখানে দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর আমি লবণের সাথে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ দিয়ে এই আলু আর পটলটাকে আমি একটু হালকা ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, তবে এটাকে হালকা ভেজে তারপর রান্নাটা করলে পরে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি কিন্তু চুলার আঁচটাকে বাড়িয়ে রেখেই এই আলু আর পটলগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করছি ঠিক সেমভাবে আপনারা এভাবে রান্নাটা করবেন, শুধু চিংড়ি মাছটা এখানে অ্যাড করে দেবেন। একটু লবণ হলুদ দিয়ে ভেজে তারপর চিংড়ি মাছটা দিয়ে দেবেন, দেখবেন তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি মনে করেন যে না, চিংড়ি মাছ দেবেন না, আমার মতো এভাবে রান্না করবেন, তাহলে এটা তো ভালো লাগবেই। এখন আমি এটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, কারণ যেহেতু হলুদ গুঁড়ো আছে, না নাড়লে কিন্তু এটা পুড়ে যাবে। দেখুন, আমি কিন্তু একদম সোনালি করে ভাজিনি, হালকা একটু ভেজেছি যাতে করে এটার কাঁচা যে একটা বাজে গন্ধ আসছে সেটা যেন নষ্ট হয়ে যায়। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো সবজি আমি উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব, এই জন্য তেলটা একটু বেশি আমি দিয়ে নিয়েছি। সেই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আমি পাঁচ ফোড়নটা দিয়ে আলু আর পটলটা ভেজেছি। আপনারা চাইলে এই পেঁয়াজ দেওয়ার আগেও পাঁচ ফোড়নটা দেওয়া যাবে, সেটাও দিতে পারবেন, সমস্যা নেই। তবে আমি একটু আগেই যখন কিনা পটল আলু ভাজি তখন পাঁচ ফোড়নটা দিয়েছি, যাতে করে স্মেলটা খুব ভালো আসে। এখন পেঁয়াজটা তিন চার মিনিটের মতো ভেজে আমি এখানে দিয়ে দেবো আরেকটু লবণ। আমি কিন্তু আলু পটল যখন ভাজি তখন কিন্তু লবণ দিয়েছি, সেটা বুঝে আমি লবণটা অ্যাড করেছি। খুব বেশি লবণ দিতে যাবেন না, তাতে করে কিন্তু লবণ বেশি হয়ে যাবে। এখন লবণ দিয়ে পেঁয়াজটাকে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। এটা একদম বেরেস্তা করার দরকার নেই, আপনারা দেখবেন পেঁয়াজটা যেন অনেকটাই সফট হয়ে আসে। কারণ পেঁয়াজটা যদি একটু নরম না হয় তাহলে কিন্তু আমি যখন তরকারির ঝোলটা দেবো পেঁয়াজগুলো কিন্তু উপরে ভেসে থাকবে, এটা খেতে ভালো লাগবে না। তাই লবণ দিয়ে পেঁয়াজটাকে আমরা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমাদের অনেকটাই নরম হয়ে এসছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। এখন দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দিলাম এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আর আমি দিয়ে দেব এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে জিরে গুঁড়োর পরিবর্তে জিরের বাটাও দিতে পারেন। এখন এই গুঁড়ো মশলাটা আমি খুব ভালো করে এই পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। যখনই আপনারা তরকারি রান্না করবেন, সেটা মাছ হোক বা মাংস বা নিরামিষ আইটেম যেটাই রান্না করেন না কেন, একটু চেষ্টা করবেন এই তেলের সাথে মশলাটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে তারপর রান্নাটা করার। তাতে করে কিন্তু তরকারির রঙটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তাই আমি এটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, প্রায় পাঁচ মিনিটের মতো মিডিয়াম হিটে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর উপরে কিন্তু একদম তেল ভেসে উঠেছে। এখন যে আলু আর পটলগুলো আমি অলরেডি ভেজে রেখেছিলাম সেগুলো এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে খুব ভালো করে এগুলোকে আমি মিক্সড করে দেব। আমি খুব ভালো করে এগুলোকে মশলার সাথে মিক্সড করে দিচ্ছি, তাতে করে কিন্তু এই মশলাগুলো এই আলু আর পটলের মধ্যে খুব ভালোভাবে ঢুকবে আর তরকারিটা খেতে ভালো লাগবে। এই রান্নাটা আসলে করা খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের একটা টিপস দিই, আপনারা যদি সোয়াবিন পছন্দ করেন তাহলে কিন্তু এখানে কিছু সোয়াবিনও অ্যাড করতে পারেন। সোয়াবিনটা অবশ্যই সিদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে রেখে তারপরে আলু আর পটলের সাথে দিয়ে সেম প্রসেসে এই রেসিপিটা রান্না করবেন, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আমার ভালো মতো কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। এটা কিন্তু নর্মাল ঠান্ডা জল, কোনো গরম জল অ্যাড করিনি আমি।
ঝোলটা এমনভাবে দেবেন যাতে করে আলু আর পটলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর খুব বেশি একটা গ্রেভি না থাকে। আর খুব বেশি একটা ঝোল দেব না, কারণ আমার আলু আর পটলটা কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি, তারপর খুব ভালো করে কষিয়েছি। এখন যদি ঝোলের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে কিন্তু পটলগুলো একদম গলে যাবে, সেটা বুঝে আপনারা ঝোলটা অ্যাড করবেন। সব কিছু আমি খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি আর চুলার আঁচটাকে অবশ্যই আমি বাড়িয়ে দিয়েছি। প্রায় বিশ মিনিট রান্না করার পর আমি একটু আলুটাকে চেক করে নিচ্ছি। আমার আলু আর পটলটা দেখুন একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটাকে মাঝারি করে দিয়েছি। এই রান্নাটা গরম ভাতের সাথে বেশি ভালো লাগে। আপনারা চাইলে পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে রুটির সাথেও খেতে পারেন। তবে আমার কাছে এই রেসিপিটা ভাতের সাথেই বেশি ভালো লাগে। করা যেহেতু খুবই সহজ, আশা করি আপনারা খুব সহজে এই রেসিপিটা বাসায় তৈরি করে নিতে পারবেন। এখন নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম তিন চা চামচের মতো ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে আর খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। যদি কেউ ঘি পছন্দ না করেন সেই ক্ষেত্রে ঘিটা স্কিপ করে দেবেন, কিন্তু ঘি দিলে অবশ্যই স্বাদটা বেশি হবে। তাই যারা ঘি ভালোবাসেন অবশ্যই একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। ঘি দিয়েও আমি চার পাঁচ মিনিটের মতো এই রান্নাটা করব, যাতে করে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালোভাবে তরকারি সব জায়গায় মিশে যায়। দেখুন, আমি যেহেতু মশলাটা খুব ভালো করে কষিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করেছি, তরকারির রঙটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে যদি আপনারা এই রান্নাটা করেন তাহলে আশা করি আপনাদের বাসার সবাই খুব পছন্দ করবে। আমার এই রেসিপিটা হয়ে গেছে, আমি প্লেটে তুলে আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমার পটলগুলো কিন্তু একদমই গলে যায়নি, অথচ খুব ভালো মতোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা আমি কিন্তু একটু মাখা মাখা রেখেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রেখে দেবেন। হয়ে গেল আমার আলু পটলের তরকারি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আবার ফিরবো এক নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।